আমরা অনেক কিছু বিশ্বাস করি নিজেদেরকে সুস্থ রাখতে, একটা ব্যালান্সড লাইফ রাখতে। বিশ্বাস ছাড়া চলা যায় না। তবে বিশ্বাস আসলে কি, এটা নিয়ে অনেক মতভেদ আছে, আমাদের মধ্যেও দ্বন্দ্ব আছে। আমরা আসলে অতটা ভাবি না, সবাই চলছে চলছে, বেঁচে তো আছি। আমাদের অন্যতম বড় যুক্তি হচ্ছে চলে তো যাচ্ছে, এত বোঝার দরকার কি। ছোটবেলায় শুনতাম খাবি ঘুমাবি, এত চিন্তা কিসের। তো আমার একটু ভাবার দোষ আছে, আমি একটু ভাবি। তো বিশ্বাস বলতে সাধারণত বোঝায় এমন কোনো কিছু ধারণা যেটা আমি পোষণ করি, কিন্তু তার পক্ষে যথেষ্ট প্রমাণ আমার নেই, কিন্তু ওই ধারণা আমার মধ্যে খুব প্রবল। মানে ওর জন্য আমি ওই বিশ্বাস, ওই ওই ধারণাকে রক্ষা করার জন্য আমি আমার জীবনকেও আমি ত্যাগ করতে পারি। প্রবল গাঢ় বিশ্বাস, তীব্র বিশ্বাস, কিন্তু স্পষ্ট কোনো প্রমাণ নেই, স্পষ্ট কোনো যুক্তি নেই। এটা হচ্ছে মোটামুটি একটা বিশ্বাসের ধারণা। বিশ্বাসের দ্বন্দ্ব কেন হয় মানুষে মানুষে? কারণ আমি একটা বিশ্বাস করি, তুমি আরেকটা বিশ্বাস করো, সে অন্য একটা ধারণাতে বিশ্বাস রেখেছে, কিন্তু যেহেতু কারো কাছেই স্পষ্ট কোনো প্রমাণ নেই, আবার প্রত্যেকেই ওখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর, তখনই মারামারি বেঁধে যায়, তাই না? এই আমারটা সত্য, বলে আমারটা সত্য, তাহলে প্রমাণ দেখা। এখন প্রমাণ দেখাবে কি? প্রমাণ তো দেখাতে পারে না। বিশ্বাস এটা এক প্রকার অনুভূতির মধ্যেও পড়া যায়, পড়ে মানুষের হৃদয়ের একটা অনুভূতিতে সে মনে করে এটা ঠিক, এবং ওই ওইটা তার মধ্যে একেবারে বসে যায়, বংশানুক্রমে ওটা বসতে বসতে থাকে। বাবা ছেলেকে ধারণা দেয়, বাবাকে আবার ধারণা দিয়েছে তার বাবা, এভাবে বিশ্বাস অনেক ক্ষেত্রে বংশানুক্রমেও চলে। আমরা কিছু কিছু বিষয়কে বিজ্ঞান বলি, যুক্তি বলি, আসলে সেগুলো আমাদের বিশ্বাস। কীরকম? তুমি প্রশ্বাসের মাধ্যমে কি নাও? অক্সিজেন। এটা কি হয়? ব্লাডের সঙ্গে মিশে যায়, তারপরে সমস্ত শরীরে ছড়িয়ে যায়। কে বলেছে? কয়েকজন স্বীকৃত, তাই না? স্বীকৃত বিজ্ঞানী বলেছেন। তুমি তাদেরকে চেনো না, তাদেরকে দেখোনি, কোনোদিন দেখবাও না, কিন্তু এরা বলেছে, তুমি বিশ্বাস করেছো এবং তুমি মনে করো এটা যুক্তি বিজ্ঞান। আমি তোমাকে যদি প্রশ্ন করি, তুমি কোনোদিন দেখছো অক্সিজেন এটা মিশে যাচ্ছে রক্তের সাথে, রক্ত ছোটাছুটি করে বেড়াচ্ছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, তোমার হার্ট বিট করে, তুমি নিজে দেখছো? এইটা তোমাকে বলছে হার্ট, এটা কি হার্ট? একটু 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 জটিল আর কি, হয়তো জটিলে যাব না, কিন্তু এগুলো তুমি দেখোনি। চাঁদ, চাঁদের মধ্যে একটা পাহাড় আছে, কিছু লোক বলেছে আমেরিকার, ওই লোকগুলোকে তুমি এত বিশ্বাস করো, সে যা বলেছে তুমি তাই বিশ্বাস করো। তুমি এইটা কি এখন বিজ্ঞান হিসেবে দেখাচ্ছ? তুমি নিজে কি পাহাড়টা দেখছো? তুমি নিজে গেছো চাঁদে? যাওনি। এটাও এক প্রকার বিশ্বাস। তোমার এই মাথার মধ্যে ব্রেন আছে, তুমি নিজে দেখছো? দেখো নাই। অনেক চিকিৎসা বিজ্ঞানী বলেছে, তুমি তাদেরকে বিশ্বাস করেছো, সেই বিশ্বাসটা তুমি পোষণ করো, এটাই বিজ্ঞান তোমার কাছে। যে দেখেছে তার কাছে ওটা বিজ্ঞান, অরিজিনাল বিজ্ঞান, সে নিজে দেখেছে। আর এই যে নামকরণ বিষয়টা, এটাকে আমি হার্ট বলবো, এটাকে লাংস বলবো, এটাকে কিডনি বলবো, এটা তো নাম তো আমাদের দিতে হবে, একটা নাম না দিলে বুঝবো কী করে? যেমন ধরো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, একেবারে বড় মানে দিয়েও মানে সরি অণুবীক্ষণ যন্ত্র দিয়েও তো দেখা যায় না, মানে দেখতে কষ্ট হয় আর কি, পাওয়ারফুল মাইক্রোস্কোপ না হলে দেখা যায় না। তো ওখানে কি লেখা আছে নাকি যে আমি ইলেকট্রন, আমি প্রোটন? এটা আমাদের বোঝার সুবিধার্থে আমরা ওই নামকরণটা করেছি। তুমি কোনোদিন দেখেছো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন? তাহলে এত নিশ্চিতভাবে কি করে বলো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আছে, ইলেকট্রনের প্রবাহে বিদ্যুৎ হয়? কারণ অনেক লোক অনেক বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞানের স্বীকৃতি পেয়েছে, তারা বলেছে ওই বিশ্ববিদ্যালয়গুলোকে তুমি মানদণ্ড মনে করো, লোকগুলোকে বিশ্বাস করো, তারা যেটা বলেছে this is it, okay fine, আমি তোমাকে বিশ্বাস করি, ইলেকট্রন প্রোটন আছে, তুমি দেখোনি কিন্তু বিশ্বাস করো, তুমি দেখোনি, এটাও একটা বিশ্বাস। ধর্মের ক্ষেত্রে ব্যাপারটা এরকম, অনেক যারা ধর্মীয় গুরু যারা, তারাও অনেক কিছু বলেছে, অনেক মানুষ এটাকে বিশ্বাস করে, অনেকে দেখেনি, অনেক অনুভব করেছে, তারা বলে, এভাবে বিশ্বাস দাঁড়িয়ে থাকে। তো বিশ্বাস মোটামুটি তুমি যা দেখোনি, যা তোমার অনুভূতিতে নেই, অভিজ্ঞতা নেই, তাই বিশ্বাস। সেটা যত বড় বিজ্ঞান হোক, মঙ্গল গ্রহ আছে, তুমি দেখছো? বিশ্বাস তো করো, একেবারে শিওর মঙ্গল গ্রহ আছে। সেখানে একটা আবার সি অফ ট্র্যাঙ্কুইলিটি, মানে প্রশান্ত কি একটা সাগর আছে, তাও তুমি বিশ্বাস করো, মানে তুমি জানো। বেশি না, তুমি আমেরিকায় গেছো, আমেরিকা আছে, তুমি তো বিশ্বাস করো, তুমি তো শিওর, তাই না, আমেরিকা আছে, নিজে কোনোদিন যাও, টিভিতে দেখছো। সেদিন আমেরিকা তোমার বিশ্বাসটা বিজ্ঞান হবে যেদিন তুমি আমেরিকায় যাবা।
তো বিশ্বাস একটা এক প্রকার শক্তি। বিশ্বাস মানুষকে শক্তি দেয়, অনুপ্রেরণা দেয়, কাজ কাজ করতে পিছন থেকে ঠেলে দেয়, যাও কাজ করো। ধর্মের বিশ্বাসের কথা যদি বলি, যে যেখানেই বিশ্বাস করুক না কেন, তার কাছে জীবনের একটা অর্থ এসে দাঁড়ায় যে না, জীবনটা একেবারে নিরর্থক না, একটা অর্থ আছে। এখানে আমাকে সৎ থাকতে হবে এবং এখানে আমি নির্দিষ্ট কাজ করলে আমার যে স্রষ্টা তার সঙ্গে আমার হিসাব নিকাশ হবে, আমি ভালো, তার কাছে সম্মানিত হব বা ভালো থাকব। এই বিশ্বাসটা তাকে এক প্রকার নৈতিক শক্তি দেয়, কিছুটা তার জীবনী শক্তিও বাড়ায়। সে ওই আত্ম ওই বিশ্বাসে সে কাজ করে, পজিটিভ। সমস্যা হয়ে যায় যখন একটা একটা বিশ্বাসের সঙ্গে আর একটা বিশ্বাসের মানুষ মারামারি কাটাকাটিতে লিপ্ত হয়, হিংসা করে, তখন হয়ে যায় খারাপ। কিন্তু অরিজিনালি বিশ্বাসের একটা বিশাল শক্তি আছে, এটা মানুষকে বেঁচে থাকতে, কাজ করতে সহায়তা করে। বিশ্বাস আমাদের সামাজিক কিছু যুক্তি আছে, এখানেও বিশ্বাসটা আমাদের অনেক সাহায্য করে। যেমন ধরো তুমি বিশ্বাস করো যে তুমি পড়াশোনা করছো, তুমি চাকরি পাবা, তুমি একটা ভালো মেয়ে পাবা, মানে ছেলেদের পার্সপেক্টিভে বলছি, সেই মেয়ে তোমাকে ভালোবাসবে, সেখানে সন্তান আসবে, সন্তানরা অনুগত হবে, তারা ভালো সন্তান হবে, এই সবই তোমার বিশ্বাস, সামাজিক যুক্তিতে বিশ্বাস। বাংলাদেশে এটা সম্ভব, আমেরিকাতে সম্ভব। যদি তুমি উত্তর কোরিয়া থাকতা এই বিশ্বাস হতো? হতো না। ওই সামাজিক যুক্তিতে তুমি এই বিশ্বাসটা করতে পারতো না, একটা স্বপ্নের মতো হতো। এক এক সমাজে এক এক রকম বিশ্বাস দাঁড়িয়ে থাকে। ধরো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি একটা ছেলের পড়াশোনায় ভালো না, সে জানে যে এত কম্পিটিটিভ জব এক্সামে সে টিকবে না, সে জানে তার বাবার মেলা টাকা পয়সা নেই, সে জানে যে তার চেহারাও খুব বেশি ভালো না, কিন্তু প্রত্যেকটা মানুষ ভালো থাকতে চায়। সে চায় একটা সুন্দর ভবিষ্যৎ নিয়ে ভাবতে, স্বপ্ন দেখতে এবং ওটা অর্জন করতে চায়। যদি বিশ্বাস তার না থাকে তাহলে সে একেবারে সুইসাইড করবে, আর আগাতে পারবে না। কিন্তু সে বিশ্বাস করে, সে কোনো যুক্তি পাচ্ছে না, সামাজিকভাবে কোনো যুক্তি পাচ্ছে না, তার রেজাল্ট খারাপ, তার বাবার জোর নেই, মামার জোর নেই, সমাজের অবস্থাটাও, পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই, কিছুই নাই, কিন্তু সে স্বপ্ন, সে বিশ্বাস করে যে যেভাবেই হোক প্রভু আমাকে আমার জায়গায় নিয়ে নেবে, আমি যা চাই তা হবে। তার বিশ্বাস, সে প্রতিনিয়ত নিজেকে বলে যে না, আমি পারবো, কীভাবে পারবো আমি জানি না, এটাই বিশ্বাস। এবং এই বিশ্বাসে তার অল্প শক্তি নিয়ে সে কাজ করে এবং কাজ করতে করতে অনেক সময় দেখা যায় এরকম মানুষ অনেক কিছু করে ফেলে। তুমি যদি অনেক সফল মানুষের জীবনই দেখো, দেখবা প্রথম জীবনে এমন একটা জায়গায় সে ছিল যে জায়গায় দাঁড়িয়ে আজকের অবস্থানটা ভাবার মতো অবস্থা তার থাকে না বা ছিল না, কিন্তু সে চলে এসেছে। আমাদের দেশে সম্ভবত আবুল খায়ের সাহেব আছে, উনি একসময় ইন্ডিয়া রেল স্টেশনে কমলা বিক্রি করতেন। আজকে না আবুল আকিজ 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 গ্রুপ সম্ভবত। আজকে বাংলাদেশে তার কত হাজার কোটি টাকার সম্পত্তি আছে আমি জানি না, তবে কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি আছে। আরেকজন আছে, তার নামটা কি জানো, মানে তার জমি কেনা নিষেধ, এত জমি বাংলাদেশে, তার অবস্থাও এরকম ছিল। তো তুমি বলো তো, আজকে তুমি একটা রেল স্টেশনে কমলা বিক্রি করছো, তুমি কি ভাবতে পারবা যে আজ থেকে পঞ্চাশ বছর পরে আমার সাড়ে সাত হাজার কোটি টাকার সম্পত্তি থাকবে? ভাবা যায় না, কিন্তু হয়ে গেছে, যেভাবে হোক পরিস্থিতিগতভাবে হয়ে গেছে। এটা এক প্রকার বিশ্বাস। এইরকম বিশ্বাস মানুষকে পথ চলতে সাহায্য করে এবং এটা দরকারও আছে। আমি মনে করি এটার দরকার আছে, কারণ তুমি আজকে ডিপ্রেশনে ভুগে আছো, তোমার সামাজিকভাবে তুমি বেশ নিগৃহীত, তোমার রেজাল্ট ভালো না, ঘুষ, দুর্নীতি, বাণিজ্য, তুমি কোনোভাবেই সফল হওয়ার কোনো আশা দেখতে পাচ্ছ না, যৌক্তিকভাবে, যুক্তিতে পাচ্ছ না। এবং তুমি দেখবা যে তোমার পাশে দাঁড়ানোর মতো মানুষও থাকবে না, কারণ সঙ্গী সাথী বেশি থাকে তাদের যারা একটু সফল হয়, যারা ব্যর্থ থাকে বা যাদের তেমন কোনো সম্ভাবনা থাকে না, মানুষ তাদের সাথে সময় ইনভেস্ট করে না। মানে তোমার একটা বন্ধু তোমাকে সময় দেবে, তোমাকে তার ক্লাসের হতে হবে। এখন তুমি তো কোনো ক্লাসেরই না, তোমার কোনো আশা নেই, তোমার রেজাল্ট ভালো না, তুমি বিশ্ববিদ্যালয়ে পড়ো নাই, তোমার মামু খালুর জন্য পোশাক আশাক ভালো না, স্মার্ট কথা বলতে পারো না, দেখবা তোমাকে অনুপ্রেরণা দেওয়ার মতো মানুষও নাই। তোমাকে তখন তোমারই অনুপ্রেরণা দিতে হবে, অথবা কিছু বই খাতার কিছু লেখা, পুরনো কিছু জ্ঞানী মানুষ, তাদের কথা পড়ে তোমাকে সেলফ মোটিভেটেড হতে হবে যে না, আমি কাজ করব। মোটিভেশনের সফলতা হচ্ছে এটা কাজ করার একটা শক্তি দেয়, এবং কাজ করতে করতে এক মানুষ একটা জায়গায় চলেও যায়। একজন মানুষ একজন মানুষকে ডাক্তার বলে দিয়েছে হয়তো আর বাঁচবে না, তখন এই লোকটা বেঁচে থাকে বিশ্বাসের জোরে।
যে যুক্তি বলছে বাঁচব না, কিন্তু তুমি কি মরতে চাও? চাও না। তোমার মানুষের বেঁচে থাকাটার ইচ্ছা বেশি বেড়ে যায় যখন সে মৃত্যুর দিকে কাছাকাছি চলে আসে। সাধারণ অবস্থায় সে তাস খেলে সময় কাটিয়ে দেয়, যে ধর তাস খেলি চল, কিন্তু তার বেঁচে থাকার প্রচুর প্রবল ইচ্ছা হয়, সময়কে কাজে লাগানোর অনেক ইচ্ছা হয় যখন সে মৃত্যুর কাছে চলে যায়। যদি তোমার এরকম অভিজ্ঞতা থাকে তুমি বুঝতে পারবা, বা যদি কোনো দিন আসে বুঝতে পারবা যে জীবন কতটা ভ্যালুয়েবল, প্রত্যেকটা সেকেন্ড কত বড় আশীর্বাদ। তো এই মানুষটা বেঁচে থাকে বিশ্বাসের জোরে, যে ডাক্তার বলেছে, সকল টেস্ট বলছে আমি বাঁচব না, শরীর খারাপ হবে, কিন্তু তারপরেও তার বিশ্বাস যে সৃষ্টিকর্তা তাকে আর একটু সময় দেবে, তাকে সুস্থ করে দেবে। কারণ সে সৃষ্টিকর্তায় বিশ্বাস করে যে সৃষ্টিকর্তার কোনো ক্ষমতার সীমা পরিসীমা নেই, সকল যুক্তির বাইরেও তার বিশেষ ক্ষমতা থাকে, হয়তো সেখান থেকে আমি বেঁচে যাব। এটাই বিশ্বাস। তোমার স্বাধীনতা আছে বিশ্বাস করার, তুমি যে কোনো কিছু বিশ্বাস করতে পারো। সামাজিকভাবে কিছু কিছু সমাজে তোমাকে কিছু বিশ্বাস করলে একটু বাধাগ্রস্ত করবে, তো ওইদিকে যাব না, আমি ব্যক্তি পর্যায়ে কথা বলি। তুমি যে কোনো কিছু বিশ্বাস করতে পারো, কারণ বিশ্বাস উন্মুক্ত, এর কোনো সীমা পরিসীমা নেই। তুমি তোমার স্বাধীনতা আছে বিশ্বাস না করার, যে আমি বিশ্বাস করব না, আমি শুধুমাত্র যুক্তির যুক্তিতে থাকব, আমি যেটুকু জানি বিজ্ঞান বিশেষভাবে পর্যবেক্ষণ করে যা পেয়েছি তার মধ্যে থাকব, এটাও স্বাধীনতা তোমার আছে। তবে তোমার স্বাধীনতা নেই যে বিশ্বাস করে তাকে নিয়ে উপহাস করার, এবং তোমার স্বাধীনতা নেই যে যুক্তিতে থাকতে চায় তাকে নিয়ে ঠাট্টা মশকরা করার। এইটা স্বাধীনতা তোমার নাই। এটা তুমি যখন করো এটা তোমার অ্যাকচুয়ালি অপব্যবহার হয় বা দুর্বিনীত ব্যবহার হয়, অভদ্র ব্যবহার হয়। তুমি বিশ্বাস করে শক্তি পাচ্ছ, ওকে ফাইন। সে যুক্তি দিয়ে শক্তি পাচ্ছে, ভেরি ওকে, কেন দ্বন্দ্ব হবে? দেখো, বিশ্বাসের যেহেতু সীমা পরিসীমা নাই, বিশ্বাস হচ্ছে এক মহাসাগরের মহাসাগর। বিশ্বাসকে কখনো, যদি তোমার বিশ্বাসই থেকে থাকে, তো তাকে যুক্তি দিয়ে মাপতে যেও না, কারণ যুক্তি হচ্ছে একটা বারো ইঞ্চির স্কেলের মতো। বারো ইঞ্চির স্কেল দিয়ে তো মহাবিশ্ব মাপা যায় না, যায়? সম্ভব? সম্ভব না। লাইট ইয়ার দিয়ে তাই ঠিকমতো মাপা যায় না, আলোকবর্ষ দিয়েও মাপা যায় না, এত বড়। সুতরাং বারো ইঞ্চির স্কেল দিয়ে মাপতে যেও না। এখন যুক্তি কেন বারো ইঞ্চি? এটা কি ছোট করলাম? না, আমি মনে হয় ছোট করি না, আমি সত্যি কথা বলেছি। যুক্তি বিজ্ঞান কাকে বলে? বিশেষভাবে যে জ্ঞানটা অর্জিত হয়েছে, যেটা আমি দেখেছি, বুঝেছি, বারবার পরীক্ষা করে নিশ্চিত হয়েছি, তাই বিজ্ঞান, তাই না?
এই যে মহাজগৎটা কত বড়, মনে করো বিজ্ঞানী বলেছে যে সম্ভবত এই মুহূর্তে ninety three million billion light years, ninety three billion light years পর্যন্ত দেখা যায়। মানে আমাদের টোটাল সর্বোচ্চ যে সায়েন্টিফিক যে মানে ইনস্ট্রুমেন্টটা আছে তার ব্যবহার করে সম্ভবত ninety three billion light years পর্যন্ত মোটামুটি একটা আইডিয়া করা যায়। এরপরে যে শেষ তাদের পরেও আছে, সেটা কত দূর আমরা এখনও মানে বিজ্ঞান এখনও বের করে পারে নাই, সামনে হয়তো পারবে। তো ধরো কিছু কিছু তারা আমরা দেখি যে তারাটা হয়তো এক হাজার বছর আগে ধ্বংস হয়ে গেছে, আমি আজকে দেখছি। মানে তারাটা এত দূরে, সর্বশেষ যখন আলোটা তার মধ্যে থেকে বের হয়ে গিয়েছিল, যে সময় ও ধ্বংস হয়ে যায়, সেই আলো আমার চোখ পর্যন্ত আসতে এক হাজার বছর লেগেছে। এই হচ্ছে মোটামুটি আমাদের কাছাকাছির অবস্থা, সাইজ। তো এত বড় জগতের মধ্যে আমরা কতটুকু বের করেছি, কতটুকু জানি, কতটুকু বারবার পরীক্ষা করার সময় আমরা পাই। আমাদের ছোট জীবন, বিজ্ঞানের উন্নতি হয়েছে কত বছর? সত্যি কথা বলতে আঠারোশো সতেরোশো পঞ্চাশের পর থেকে খুব র্যাপিড ডেভেলপমেন্ট হয়েছে। বিশেষ করে বিংশ শতাব্দীতে বড় বড় ডেভেলপমেন্টগুলো, আবিষ্কারগুলো হয়েছে। ইলেকট্রন, প্রোটন, বিদ্যুৎ, তারপরে এই যে অ্যাস্ট্রোনমি যে ব্যাপারটা, এগুলো সব বেশিরভাগই এসেছে এই বিংশ শতাব্দীতে এসে। বিংশ শতাব্দী মানে হচ্ছে আমরা হিসাব করেছি দুই হাজার বছর, সেই যীশু খ্রিস্টের জন্ম থেকে, তার আগেও তো আছে। তো এত বছর পরে আমরা এইটুকু বের করেছি। ইদানিং আমরা চিকিৎসা বিজ্ঞানে উন্নতি করছি, এখনও অনেক কিছু বাকি। ক্যান্সারের চিকিৎসা জানি না, এইডস হলে কী হয় জানি না, মানে ডেঙ্গুতে হাঁসফাঁস করছি, করোনা এসে গেল, অনেক কিছু আমরা জানি না, আমাদের জানার পরিমাণটা খুবই কম। তো এই জন্য আমি এটাকে বললাম বারো ইঞ্চি স্কেল। আমি এটাকে ছোট করে নিই, বাস্তবতাটা বলেছি যে মহাবিশ্বটা এত বড়, সৃষ্টি জগৎটা এত বড়, এটাকে জানা যায় না আমি বলবো না, তবে সম্পূর্ণ জানাটা আমাদের যে শরীর, আমাদের যে সময়সীমা জীবনের এবং আমাদের যে সাইজ, তাতে প্রায় অসম্ভব মনে হয়। সুতরাং আমরা সব জানতে পারবো না, সব রহস্য আমরা হয়তো জানবো না। একসময় বিজ্ঞান বলেছে অণুই শেষ কথা, তারপরে বলেছে না পরমাণু আছে, এরপরে বলছে পরমাণু শেষ কথা না, এর মধ্যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আছে। এখন বলে যে না, ওর মধ্যে আবার ওই ই আছে, আলফা বিটা গামা এরকম রে আছে। এরপরে মানে দিন দিন একসময় বলতেছে গড পার্টিকেল আছে, মানে গড পার্টিকেল মানে হচ্ছে ভরহীন বস্তু হঠাৎ করে ভর পেয়ে একটা ভরহীন, ভরহীন ওজনহীন মানে অস্তিত্বহীন একটা ব্যাপার হঠাৎ করে একটা পদার্থ হয়ে যায়, গড পার্টিকেল। মানে সে যে কেন সৃষ্টি হলো তার কোনো প্রমাণ পাওয়া যায় না, কোনো কারণই খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না বলে তার নাম দিয়েছে গড পার্টিকেল, ঈশ্বরের বস্তু। এখন বিজ্ঞান এই পর্যায়ে এসেছে, সামনে আরও একশো বছর দুইশো বছর পর কোথায় যাবে আমি তো জানতেও পারবো না, আমি তো থাকবো না। এই জন্য বললাম বারো ইঞ্চি স্কেল। তো বিশ্বাস হচ্ছে যুক্তির বাইরের কথা। আসলে মানুষ বলে অযৌক্তিক বিশ্বাস, তো আমি বলি বিশ্বাস অযৌক্তিকই হয়, বিশ্বাস কখনো যৌক্তিক হয় না। বিশ্বাস যদি যুক্তি দিয়ে মাপা যায় ওটা বিশ্বাসই না, ওটা হচ্ছে যুক্তির একটা ছোট্ট অংশ। যুক্তি নিজেই ছোট, তারও ছোট অংশ হচ্ছে যুক্তি দিয়ে যে বিশ্বাসকে মাপা যায় ওটা কোনো বিশ্বাসই না, ওটা হচ্ছে একটা প্রমাণ, ওটা আমি জানি। দশ আর সাত সতেরো, এটা কোনো বিশ্বাস না, এটা আমি আমি যেটা জানি। বিশ্বাস হচ্ছে দশ আর সাত আঠারো, এটা হচ্ছে বিশ্বাস। বিশ্বাসী লোকজন, মানুষ যারা আমার মতো, এরা সবসময় হাসির পাত্র থাকবে অন্যের কাছে, কারণ বিশ্বাস করে যা করা হয় এর কোনো প্রমাণ পাওয়া যায় না, স্বাভাবিক যুক্তিতে তা মেলে না। এজন্য বিশ্বাস নিয়ে কিছু মানুষ বরাবরই হাসি ঠাট্টা করবে, এবং এটাও একটা বিশ্বাসের মানে বিশ্বাসের একটা সাইড ইফেক্ট, এটা থাকবে। কারণ তুমি বিশ্বাস করো যে কোনো উপায় একটা কিছু হয়ে যাবে, হবে, কিন্তু কোনো উপায় তুমি বলতে পারছো না। সুতরাং যুক্তিবাদী মানুষ যখন তোমাকে প্রশ্ন করা শুরু করবে উকিলের মতো, কি করে তুমি এটা কি করে কি করলে, তোমার চুপচাপ বসে থাকা ছাড়া আর কিছু করার থাকবে না। কারণ হৃদয়ে তুমি অনুভব করেছো এরকম হবে বা এরকম আছে, কিন্তু কোনো প্রমাণ তোমার কাছে নাই। আমাদের যে প্রমাণগুলো আমরা দিব, আমরা প্রমাণগুলো কোথায় পাই? আমাদের এই শরীরের মাধ্যমে, তাই না? চোখ, কান, নাক, জিহ্বা, স্পর্শ, আমাদের ব্রেইন, অ্যানালাইটিক্যাল যে পার্টসটা। আজকে আমাদের চোখ আমাদের যে তথ্যগুলো দেয়, চোখের দেখার বাইরেও কিছু দেখা থাকে। চোখ আমাদের অনেক ভুলভাল তথ্যও দেয়। তুমি কালো একটা চশমা পরো, দেখবা যে সমস্ত পৃথিবী তোমার কাছে রঙিন হয়ে যাবে। পৃথিবী কি রঙিন ছিল? না। সামান্য দুইটা কাঁচ তোমাকে একটা ভুল তথ্য দিয়ে দিয়েছে। সুতরাং আমার এই শরীর, আমার এই ব্রেনকে যে তথ্যগুলো দেয় কতটুকু রাইট, কতটুকু আসলে সঠিক ধারণা পাই, সব কিছু যেরকম আছে আমি কি সেরকমই দেখি, নাকি আমার শরীর ওই তথ্যগুলোকে ম্যানিপুলেট করে আমাকে ইচ্ছে মতো তথ্য দেয় আমার ব্রেন। আর ব্রেন তো গাধা, ব্রেন কিন্তু গাধা। তোমার যত ভালো ব্রেন থাকুক, যত ট্যালেন্ট থাকুক, তুমি কিন্তু ব্রেন কিন্তু গাধা। কারণ ব্রেনের নিজস্ব কোনো অ্যানালিটিক্যাল সিস্টেম নেই। এই এই চোখ কান নাক ওকে যে তথ্যটা দেয় সেইটি অ্যানালাইজ করে, that's it. ওর মেমোরিতে যা থাকে ওটাকে বারবার সে রিভিস রিভাইজ করে। হয় কি, কারো মেমোরিতে মেমোরিটা খুব ভালো, সব কিছু মনে রাখতে পারে, মানে একাগ্রতা আছে, কারো ওটা নেই। যার একাগ্রতা আছে সে তাকে সমাজে ট্যালেন্ট হিসেবে পরিচিত, সে অনেক কিছু করতে পারে, পরীক্ষায় ভালো রেজাল্ট করে। যার মনোযোগটা ভালো না, তার মেমোরিটা অতটা কাজ করে না, তাই সে পরীক্ষায় ফেল করে, that's it. এই জন্য বিশ্বাস যদি কোনো কিছু করে থাকো, তোমার মধ্যে রাখো, তোমাকে শক্তি দেবে, উৎসাহ দেবে, অনুপ্রেরণা দেবে। চরম দুঃসময়ে তুমি হতাশ হবা না, কারণ যুক্তিবাদী লোক হতাশ হয়ে যাবে, কোনো যুক্তি খুঁজে পাবে না, কারণ যুক্তি তো ছোট এবং সে যুক্তির বাইরে যেতে চায় না। যুক্তি হচ্ছে একটা বলের মতো, এখানে তারা নিরাপদ বোধ করে, এর বাইরে গেলেই তারা শূন্যতায় পড়ে যায়। আর বিশ্বাসী লোকজন বসবাসই করে শূন্যতায়, তার বসবাসটাই শূন্যতায়, তাই শূন্যের সঙ্গে সে অভ্যস্ত, কোনো কিছুই তাকে হতাশ করে না। কিন্তু বিশ্বাস নিয়ে বা যুক্তি নিয়ে, বিশ্বাসে বিশ্বাসী লোক যুক্তিবাদীর সাথে মারামারি কাটাকাটির দরকার নেই, কারণ মিলবে না, দুইটা দুই পথ, দুইটা দুই পথ। যুক্তিবাদী লোক স্মার্ট হবে, সমাজে স্মার্ট হিসেবে পরিচিত হবে, সব কিছু সে বাই লজিক লজিক বলছে, একটা খুবই একটা চটকদার কথাবার্তা হবে। তোমার কথাগুলো হবে মিস্টেরিয়াস, অবান্তর, কোনো প্রমাণ নেই, কোন যুক্তিতে এই কথা বলেন আপনি, হাবিজাবি গাল গল্প দিচ্ছেন। সুতরাং অপমানিত হবা দরকার নেই। তুমি যেটা বিশ্বাস করো তোমার জীবন নিয়ে, যে তোমার আপাত তোমার একটা পাসপোর্টই নাই, কিন্তু তোমার ধারণা যে তুমি পৃথিবীর সব জায়গায় ঘুরে ঘুরে দেখবা, এই বিশ্বাস তুমি করো। তোমার বাবা মাকে এটা বলতে যেও না, বন্ধুদেরকে বলতে যেও না, একেবারে হাসাহাসি করবে, তোমাকে একেবারে মানে পাগল ছাগল বলে ছেড়ে দেবে। বিশ্বাস করো, নিজের কাছে রাখো। যেদিন সব কাজটা হয়ে যাবে সবাইকে বলবা। প্রয়োজন আজকে লিখে রাখো যে আমি বিশ্বাস করি আমি জগৎ ঘুরে দেখব, যদিও আমার একটা পাসপোর্ট নাই।